সমাধান আল্লাহ দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য প্রার্থনা করো। আইয়ুব আলাইহিস সালামের মতো, আইয়ুব আলাইহিস সালামের মতো বলো, আল্লাহ আর সম্ভব না, আল্লাহ বিপদ আর আর পারতেছি না, আল্লাহ আর পারতেছি না, আমরা একেবারে শেষ, দেয়ালে পিঠ থেকে গেছে, আল্লাহ আর চলতে পারতেছি না, এটা আর সহ্য করতে পারতেছি না, আর নির্যাতন সহ্য হচ্ছে না, আর শাস্তি সহ্য হচ্ছে না, আর পরিবেশ অনুকূল চলতেছে না, আর আমার শরীর চলতেছে না, অর্থনীতি চলতেছে না, রব আমার কিছুই চলতেছে না, আল্লাহ আর পারতেছি না, আল্লাহ আর পারতেছি না, আল্লাহ আর পারতেছি না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ বলেন এখান থেকেও উত্তরণের মাধ্যম ধৈর্য ধারো এবং নামাজ পড়ো। নামাজের মাধ্যমে রবের কাছে হাত তুলে বলো, আল্লাহ আর পারতেছি না, আল্লাহ আর পারতেছি না, সমাধান ফয়সালা আপনি করেন। না বুঝেন নাই? পরীক্ষামূলক যদি হয়, পরীক্ষামূলক যদি হয় সেটারও সমাধান আল্লাহ দিয়েছেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন হতাশা হওয়ার সুযোগ নাই, পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন রব জানিয়ে দিয়েছেন ইন্না মাআল উসরি ইউসরা, কঠিন পরিস্থিতি যাই হোক, কোনো কঠিন পরিস্থিতিতেই মুমিনের হতাশা হওয়ার সুযোগ নাই। ইমানদার রাস্তা হারাবে না কখনো, ইমানদার কখনো পথ হারাবে না, ইমানদারের পথ হারানোর কোনো সুযোগ নাই। অন্ধকার যত বেশি হবে ইমানদার বুঝবে আলো আসার সময় তত কাছে এসেছে, ইমানদার পথ হারাবে না। ইমানদারের জিম্মাদারি এক তো তওবা ইস্তিগফারের মাধ্যমে রবের কাছে ফিরে আসা, দুই নাম্বার ইমানদারের জিম্মাদারি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে হাত উপরে উঠায়া রবের কাছে দোয়া করা, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, আল্লাহ আর পারতেছি না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে হাত তুলে উপরে দোয়া করো, আল্লাহর পক্ষে উত্তম ফয়সালা হবে। সুস্পষ্ট হিসাব, যেদিকেই যাক পরিস্থিতি অসুবিধা নাই, সুন্দরভাবে আমাদের জন্য কি হবে, আল্লাহর পক্ষ থেকে সর্বোত্তম ফয়সালা হবে। সুতরাং দুনিয়ার পরিবেশ, সারা পৃথিবীর পরিবেশ, আমরা মনে করতেছি যে আর মনে হয় সুযোগ নাই না।